বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদার আমাদের ওয়াইটির এই যে পাল পরিবার এবং দেবনাথ পরিবারের যেই ঘটনাটার কালকে এন্ড হলো, I mean and হলো মানে আমি বলতে চাইছি এখনও এন্ড হয়নি, কিন্তু এন্ডের ঘন্টাটা কালকে মানে একেবারে বাজিয়ে দেওয়া হলো এবং এটাই এন্ড হবে সেটা ঘোষণা করা হলো। কালকে লাইভ তোমরা দেখেছো, একটা ঐতিহাসিক স্ট্রিম লাইভ হয়েছে এবং সেইখানে আমাদের রিতম ভাই উঠেছিল। তার যে বর্তমান পরিস্থিতি যেটা সেটা আমরা কালকে জানতে পেরেছি এবং তার এই যে ঘটনাটা ঘটেছে পাল পরিবারের সঙ্গে তার যে সম্পর্ক, তার সেই সম্পর্কের কি হতে চলেছে সেটাও আমরা কালকে লাইভে জানতে পেরেছি। একটা কথা দেখো, আমরা কিন্তু প্রথম দিন থেকে যেই কথাটা বারবার বারবার বলছিলাম যে জোর করে কিচ্ছু হয় না, জোর করে সংসার হয় না, জোর করে ভালোবাসা আদায় করা যায় না, জোর করে সম্পত্তির ভাগ পাওয়া যায়, জোর করে অধিকার আদায় করা যায়, কিন্তু জোর করে না তো ভালোবাসা পাওয়া যায়, না তো সম্মান পাওয়া যায়, না তো জোর করে সংসার করা যায়। বারবার আমি প্রত্যেকটা ভিডিওতেই একই কথা বলেছি যে জোর করে এগুলো হয় না। আজকে ডেটে সেটা কিন্তু কালকে আমাদের কাছে আবার প্রমাণিত হলো যে জোর করে কিচ্ছু হয় না, মিন্স জোর করে কিছুই হয় না। কালকে আমাদের ওর নাম কি বলে পাল পরিবারের রাজকুমারী কি করলো, অন লাইভে এসে কথা বলতে বলতে সে রিতমকে ফোন করলো এবং রিতমকে ফোন করে এরকম যে তুই সংসার করবি কিনা বল, যদি সংসার করিস তো কর, আর যদি সংসার না করিস তাহলে আমি অন্য সম্পর্কে যাব। মানে ভাবা যায়, এদের কাছে সম্পর্কটা জাস্ট খোলামকুচির মতন এরা ব্যবহার করে, মানে ওই কসমেটিক্স লাগানোর মতন, কসমেটিক্সের মতন, পারফিউমের মতন এরা ব্যবহার করে। এই এই পারফিউমটা পছন্দ হলো কিনলাম, লাগালাম, ছুঁড়ে ফেলে দিলাম, মানে এই রকম ব্যাপার আর কি। তো এই মেয়েকে আমরা বারবার বলেছি যে এ কিন্তু সংসার জীবন পালন করার মেয়ে নয়। একে যেই পরিমাণে আমি তো মানে এর আগে যতগুলো ভিডিও ছিল আমি করেছি, বলেছি যে এ যতটা ফেসিলিটি পেয়েছে না, আমাদের দৈনন্দিন জীবনে যেই সব মেয়েরা শ্বশুর বাড়িতে অত্যাচারিত হয়ে সংসার করে, তারা এত ফেসিলিটি পেলে কত মেয়ের যে সংসার জীবন বেঁচে যেত মানে বলার বাইরে। কত মেয়ের এরকম পরিস্থিতি আছে জানেন, যাদের বাপের বাড়িতে যাওয়ার পরিস্থিতি নেই, শ্বশুর বাড়ির লোকরা দিনের পর দিন অত্যাচার করছেন, মারধর, পাগল প্রমাণ করার চেষ্টা করছেন, তারপরেও সেই সব মেয়েরা শ্বশুর বাড়িতে মুখ বুজে পড়ে রয়েছে সন্তানের মুখের দিকে তাকিয়ে।
তাদের পাশে দাঁড়ানোর কেউ নেই, তাদের হয়ে কথা বলার কেউ নেই, তাদের অত্যাচার তুলে ধরার কেউ নেই। কিন্তু এই মেয়েটার পাশে যেই পরিমাণে পুরো সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা মানুষ এবং তার সঙ্গে প্রশাসন, আইন, প্রত্যেকে এর সঙ্গে সহযোগিতা করেছে। এবং এই মেয়েটা কিন্তু অ্যাটেনশন সিকার। আমি বারবার বলেছি এ হচ্ছে অ্যাটেনশন সিকার, এর প্রধান রোগী হচ্ছে একে সবাই মানে তোল্লাই দেবে, তোল্লাই, সবাই বাহবা দেবে, সবাই প্যাম্পার করবে, এই ধরনের মেন্টালিটির মেয়ে। মানে সবার মানে কেন্দ্রবিন্দুতে আমি থাকবো, সবাই আমার নাম নেবে, সবাই আমাকে খুঁজবে, সবাই আমাকে প্যাম্পার করবে, সবাই আমার কথা বলবে, এইটা হচ্ছে এর ব্যাপার। যখনই সেই জিনিসটা ও হয় না তখনই ওর মাথা বিগড়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে ও নেশাগ্রস্ত একটি মেয়ে। তোমরা সবাই কালকে শুনেছ যে ওর তিন ঘন্টার, ওর নাম কি বলে, বাথরুম রহস্য উদ্ঘাটন হয়েছে, যেটা ও শ্বশুর বাড়িতে গিয়ে তিন ঘন্টা অন্তর অন্তর বাথরুমে ঢোকে, মানে এক ঘন্টা অন্তর অন্তর বাথরুমে ঢুকে তিন ঘন্টা করে বসে থাকে। তাহলে সেই মেয়ে কি করে সংসার করবে তোমরা বলো তো? আমাদের সংসার জীবনে প্রত্যেকটা মেয়ের কত দায়িত্ব, কর্তব্য, প্রত্যেকটা জিনিস থাকে। সেখানে একটা মেয়ে কি করছে বাড়িতে, আমরা ওকে যেরকম দেখছি কোনো ডিসিপ্লিন নেই। একটা বাড়ির বউ হতে গেলে কিভাবে চলতে হয় সেটুকু শিক্ষা পর্যন্ত ওর নেই। ও রিসেন্ট ইনস্টাতে ভিডিওগুলো করেছে, রিলসগুলো একটু গিয়ে দেখবেন কাইন্ডলি, দেখলে আপনারা বুঝবেন যে এর মা কি ধরনের চরিত্রের, এর মা কি ধরনের মহিলা। আমি অবাক হয়ে শুধু ভাবি। আজকে মেয়েকে সুশিক্ষা দেওয়া তো দূরস্থ, মেয়েকে বলছে যে মেয়ে অন ক্যামেরায় বৃহস্পতিবার দিনকে, দেখুন শাখা পলা পরা আলাদা জিনিস, আমি বলবো না যে এখনকার মেয়েরা সবাই শাখা পলা পরে ঘোরে, না, আমরাও পড়ি না। যখন যেরকম সাজগোজ করি সেরকম পোশাক আশাকের সঙ্গে সেই রকম জুয়েলারি ব্যবহার করি, শাখা পলা খুলে রাখি, তার মানে এটা নয়, এটা নয় শাখা পলা মানে পরে পড়ি না আলাদা ব্যাপার, কিন্তু শাখা পলা পরে সেই শাখা পলাকে তুচ্ছ তাচ্ছিল্য করে অন ক্যামেরায় বৃহস্পতিবার দিনকে হাতের থেকে শাখা পলা খুলে ফেলে দিয়ে এই নে তোকে দিলাম বলে, আর তার থেকে বড় হচ্ছে সিঁদুর মুছে ফেলা। ভাবতে পারি না, বিশ্বাস করুন, আমরা সত্যি ভাবতে পারি না। মানে এইভাবে অন ক্যামেরায় এসে একজন সধবা মানুষ তার স্মৃতি সিঁদুর তার স্বামী বেঁচে থাকা অবস্থায় এইভাবে মুছে ফেলতে পারে। সিঁদুর পরলাম না আলাদা সাবজেক্ট, কিন্তু সিঁদুর পরে সেই সিঁদুরকে মুছে ফেললাম, এটা আমরা কল্পনায়ও আনতে পারি না, কিন্তু এই মেয়ে সেটা করে দেখালো। মানে যেটা আমরা কল্পনায় আনতে পারবো না সেটাও করে দেখাবে। একটা কুড়ি বছরের মেয়ে নেশা ভাঙে পুরো ডুবে গেছেন, সিগারেট খাওয়া থেকে, লাল জল খাওয়া থেকে, গাঁজা থেকে, হিরো, মানে কি বলবো, কোনো কিছু ওর বাকি নেই।
তাহলে বলুন, এইসব মেয়েরা এই মানে এইভাবে যদি ধ্বংসের পথে চলে গিয়ে তারা আরও দশটা পরিবারের ছেলে মেয়েকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, তাদেরকে কুশিক্ষা দিচ্ছে একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসাবে। আজকে এর যা পরিস্থিতি, সেটা যদি আজকে এর কি দরকার ছিল? এর উচিত ছিল যে মা মানে এর মায়ের উচিত ছিল মেয়েকে সঠিক সিদ্ধান্ত দেওয়া, সঠিক বুদ্ধি দেওয়া। মা কি করেছে, দিনের পর দিন মেয়েকে উস্কে গেছে। এবং তোমরা কালকে সবাই দেখেছো, এই যে মা লাইভে বসে বলছিল যে কাল মানে যেদিনকে ঝিমি হাতের থেকে শাখা পলা খুলে দিল, পরে মা বলল বৃহস্পতিবার ওর জন্ম, ওর জন্মবারের দিনকে যে ও এরকম করবে ভাবিনি, তবে ও এটা করেছে, আমি খুব খুশি, এটা করা উচিত ছিল এবং এটাও করবে আমি জানতাম। ভাই তুমি যখন জানতে, তাহলে তুমি ভাই আগের দিনকে লাইভের মধ্যে ওই রকম নটঙ্কিবাজি কেন করলে মেয়েকে মারধর করে? ওটা মেয়েকে মারধর করলে না লোককে দেখালে? মানে এই মহিলা মেয়ের জীবনে একটা করে অশান্তি ডেকে আনবে এবং সেই অশান্তিকে কন্টেন্ট করে এ বিক্রি করে খাবে, মেয়েকে উত্ত্যক্ত করবে, মেয়ে জামা কাপড় ছিঁড়ে দেবে, সেটাকে নিয়ে কন্টেন্ট করতে বসে যাবে। মেয়ে হাতের থেকে শাখাপলা খুলে ফেলে দিয়েছে, মা কন্টেন্ট করে বসে পড়েছে। মানে ভাবুন এরা কতটা নিকৃষ্ট পরিবার। এর থেকে মনে হয় যারা দিন আনা দিন খাওয়া ঘরে পরিবারগুলো থাকে না, যারা লোকের বাড়িতে বাসন মেজে তবু এদের সম্মান আছে, এরা সম্মানের সাথে জীবনযাপন করে সোসাইটিতে, কিন্তু এইসব জানোয়ারদের কোনো সম্মান বলে বস্তু নেই। কালকে ঝিমি লাইভে বসে, হ্যাঁ মানে রিতমের যে লাইভটা কালকে হয়েছে, সেখানে তো রিতমকে সবাই বলেছে, বুঝিয়েছে, এবং বারবার যেই কথাটা উঠে এসছে কাউন্সিলিং কাউন্সিলিং কাউন্সিলিং। আমরা বারবার বলেছি কাউন্সিলিং দরকার, রিতমেরও কাউন্সিলিং দরকার, রিতমের মায়েরও কাউন্সিলিং দরকার। আজকে ঝিমির মা যেমন ঝিমির সংসার করতে দিচ্ছে না, সেম টু সেম ভাবে রিতমের মাও কিন্তু রিতমের সংসার করতে দিচ্ছে না। রিতম আজকে যেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, আজকে রিতমের জীবনে এর পরবর্তী স্টেপেও যদি অন্য মেয়ে আসে আর ওর মা যদি নিজেকে না চেঞ্জ করে, এই যে পজিটিভনেস, আমার ছেলে আমার স্বামী আমার, আমি আমার স্বামীকে কারো সঙ্গে, হ্যাঁ মানে আমার সংসার আমার পরিবার আমি চালাবো, একচ্ছত্র অধিকার আমার থাকবে। আমি মেয়ের ছেলের বউকে আমি কখনোই কতটুকু মানে ছেলের সাথে ছেলের বউকে মিশতে দেবো না। ভাই এইরকম মেন্টালিটি থাকলে কোনো ছেলে সংসার করতে পারবে না, কোনো ছেলে সংসার করতে পারবে না, সে যত ভালো মেয়েই হোক না কেন। কেন কোনো মেয়েই তার স্বামীর সঙ্গে বিয়ে হওয়ার পরে স্বামী স্ত্রীর সম্পর্কের মাঝখানে তার শাশুড়ির হস্তক্ষেপ, নাক গলানোটা মেনে নেবে না।
মেয়েকে, স্বামী স্ত্রীকে একা উনি কখনোই ছাড়তেন না। তোমরা দেখেছো রিতমের সঙ্গে ঝিমিকে উনি কখনোই একা ছাড়তেন না। যেখানে যেখানে বিয়ের পরে ঝিমি গেছে, এই রিসেন্ট যাওয়ার পরেও সেখানে সেখানেই কিন্তু লেজুর হিসাবে উনি কাউকে না কাউকে কিন্তু ওদের সঙ্গে পাঠিয়েছে পাঠিয়েছে উনি ওনার ছেলেকে একা ছাড়বেন না। তাই এইরকম মেন্টালিটি থাকলে উনি যদি নিজেকে চেঞ্জ না করেন, এবং ওনার যে ঔদ্ধত্য ভাবটা রয়েছে যে আমার ছেলে একটা হচ্ছে সেলিব্রিটি, আমার ছেলের বিশাল ক্ষমতা, আমার ছেলে সোশ্যাল মিডিয়ায় এসে সাবস্ক্রাইবার গেন করে মোটা টাকা ইনকাম করে, মানে আমি তার মা, আমি একটা বিশাল কিছু ছিঁড়ে ফেলেছি, এই যে মানসিকতাটা, এটা ওনাকে টোটালি চেঞ্জ করতে হবে। যতক্ষণ উনি এটাকে চেঞ্জ না করতে পারবেন, ওনার নিজের যে ওনার নিজের অধিকারটা যতক্ষণ উনি না বুঝতে পারবেন যে আমার ছেলের প্রতি অধিকার অবশ্যই আছে, কিন্তু সেটারও একটা লিমিট আছে, কোন জায়গায় কতটুকু আমি দেখাবো, কতটুকু আমি ছেলেকে ছাড়বো, কতটুকু ছেলেকে শাসন করব, সেটাও বোঝার দরকার আছে, যেটা আজকের ডেটে ওনার মধ্যে নেই। ওনার সেই কারণের জন্যই কিন্তু কাউন্সিলিং দরকার। আজকে পান থেকে চুন খসলে বা কোনো সমালোচক কোনো কথা বললে উনি সঙ্গে সঙ্গে ক্যামেরা খুলে তাকে গালিগালাজ করতে বসে গেছেন, নোংরা কথা বলতে বসে গেছেন। কালকে রিতম কিন্তু বলেছে যে যদি এবার ওর মা কোনো সমালোচনামূলক ভিডিওতে অ্যান্সার ব্যাক করে, তাহলে ও নিজে হাতে ওর মায়ের চ্যানেলটা ডিলিট করে দেবে। আজকে যা কিছু ঘটেছে সর্বকিছুর জন্য কিন্তু যা যন্ত্রণা পাওয়া বলুন, শাস্তি পাওয়া বলুন, রিতম পেয়েছে, রিতমের পরিবার পেয়েছে। আজকে এক মাসের ওপরে কিন্তু দেড় মাস হয়ে গেল রিতম এবং রিতমের মায়ের চ্যানেলটা কিন্তু বন্ধ। চিঙ্কি মাসি, চিঙ্কি মাসির মেয়ে কিন্তু বহাল তবিয়েতে সংসার মানে ইসে ভিডিও দিয়ে যাচ্ছে, রিলস দিয়ে যাচ্ছে। এই মেয়ে আমরা একটা সময় ভাবতাম যে পৃথিবী ইধার সে উধার হয়ে যাক, ঝিমি রিতমের কোনো ক্ষতি করতে পারে না, ঝিমি রিতমকে এতটাই ভালোবাসে সে তার স্বামীর জন্য পুরো ঝাঁপিয়ে পড়তে পারে। আজকের ডেটে কিন্তু আমরা যে ভুল সেটা প্রমাণিত হয়েছে, বহুবার প্রমাণিত হয়েছে। ঝিমি নিজে দায়িত্ব নিয়ে প্রমাণ করেছে। কিভাবে দায়িত্ব নিয়ে প্রমাণ করেছে? বারবার ঝিমি বলেছে যে তার স্বামীকে সে ভালোবাসে, অথচ সেই স্বামী যখন বিপদে পড়েছে, আজকে রিতমের নামে মারাত্মক কেস চলছে, মারাত্মক কেস চলছে। সম্ভবত ওর কথা শুনে আমি যতটুকু বুঝেছি, এই যে মারামারি ব্যাপারটা ঘটেছে না, ওর মাসির সঙ্গে মারামারি হয়েছে, সেই মারামারি সংক্রান্ত ব্যাপারে রিতম কোনো একটা বড় ধরনের কেস ওর নামে হয়েছে, যেটাতে ও ফেসে রয়েছে। এবং সেইখানে দাঁড়িয়ে ঝিমি এবং তারও আগে মাস পিটিশন এইসব দিয়ে টিয়ে তার যে চ্যানেলটাকে বন্ধ করে রাখা হয়েছিল, সেখানে ও একটা খুব স্ট্রাগল পরিস্থিতির মধ্যে রয়েছে। একটা ছেলের ইনকামের জায়গা বন্ধ থাকলে, পেটে লাথি পড়ে গেলে তার মাথা ঠিক থাকে না, সেই জায়গায় দাঁড়িয়ে তার স্ত্রীর কি উচিত ছিল তার পাশে কাঁধে কাঁধ রেখে লড়াই করা, তার পাশে কাঁধে কাঁধ রেখে তার প্রত্যেকটা পরিস্থিতির সঙ্গে মোকাবেলা করা। স্বামী একবেলা খেলে তারও একবেলা খাওয়া, স্বামী একটা ডিম খেলে তারও একটা ডিম খাওয়া, বা স্বামী যদি নুন ভাত খেয়ে থাকে তার সঙ্গে নুন ভাত খাওয়া, এটাই আদর্শ স্ত্রীর উচিত ছিল। কিন্তু সে কি করেছে, সে বেমালুম সেটা ওখান থেকে ভুলে গিয়ে সে তার মায়ের সাথে বাড়ি চলে এসছে এবং ওখানে কোনো রকম সিন ক্রিয়েট করেনি। কিন্তু আমরা কিন্তু সেই ভিডিও আমাদের সামনে চলে এসছে যে চিঙ্কি মাসি ওখানে গিয়ে কিভাবে কিভাবে জামাই বাড়িতে গিয়ে মানে সব জিনিসপত্র নিয়ে মেয়েকে নিয়ে চলে এসছে। তা আজকে এই রকম পরিস্থিতিতে যদি একটি মেয়ে তার স্বামীর কাছে না থাকে, এবং বারবার কিন্তু রিতম বলেছে, আনার জন্য বলেছে, আন্ডারস্ট্যান্ডিং করার কথা বলেছে, সংসার করব তাও বলেছে, কিন্তু এই মেয়ের বক্তব্য তুই আমাকে এসে নিয়ে যা। বলুন তো এটা কোন ছেলের পক্ষে সম্ভব? দুই দিন অন্তর অন্তর হ্যাঁ মুখ ফুলিয়ে পাছা ফুলিয়ে মেয়ে বাপের বাড়ি চলে গিয়ে উঠবে, আর তারপরে গিয়ে রিতম আরে আয় রে বাবা, আয় রে বাছা, আয় রে ঘর সংসার করি রে বাবা আয় বলে বলে হাতে ধরে পায়ে ধরে সে তাকে নিয়ে আসবে এবং তারপরে এনে বলবে নে তুই সংসার কর। এইভাবে সংসার হয়? আমরা বারবার বলেছি যে এইভাবে সংসার কোনো দিনও সম্ভব না, কোনো দিনও সম্ভব না। এবং সেটা আজকের ডেটে আবার প্রমাণিত হলো যে এরকমভাবে জোর করে কোনো দিনও সংসার করানো সম্ভব হয় না। আমি বলবো এখন যে পরিস্থিতিতে এরা দাঁড়িয়ে রয়েছে দুটো পরিবার, অতি অবশ্যই ইমিডিয়েটলি উচিত যে এই যে ঝিমি বলছে যে আমি ডিভোর্স করে দেব, আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমার ডিভোর্স চাই যত যত তাড়াতাড়ি সম্ভব। এবং আমিও বলবো যে আমাদের এই দিদিকে বলবো, মানে সঙ্গীতা দিকে বলবো, যত তাড়াতাড়ি সম্ভব আপনি যদি এই ব্যবস্থাটা করেন যে রিতমের জীবন থেকে এই মেয়েটাকে আইনত আইনতভাবে একেবারে মেয়েটাকে সেপারেট করে দিন, যাতে এই মেয়ে আবার এক মাস দুই মাস পরে গিয়ে আবার আমার স্বামী চাই, আমার ইসে চাই, স্বামীর সংসার চাই, আমার স্বামীর সান্নিধ্য চাই বলে আবার এই রকম যাতে না করতে পারে। কারণ এই নিয়ে তিনবার হয়ে গেল এই রকম করা, এই ঘটনা তিনবার হয়ে গেল। এগারো মাস বারো মাস পর পর, নয় মাস পর পর তার মনে পড়ে, চুলকানি শুরু হয়, আর তখন সে তার স্বামীর কাছে যা দৌড়ে যায়। আসলে অ্যাকচুয়ালি এরা স্বামীকে ভালোই বাসে না। এই মেয়েটিকে আমি একসময় ভাবতাম অন্ধের মতন মনে হয় তার স্বামীকে ভালোবাসে, কিন্তু যত দিন গেছে সে প্রমাণ করে দিয়েছে তার কার্যকারিতা দিয়ে আদৌ সে ভালোবাসে না। তার কাছে হচ্ছে রিভেঞ্জ, রিভেঞ্জ এবং কেড়ে নেওয়ার মানসিকতা। মানে এতদিন রিতমের সঙ্গে যেহেতু তার এক্স এক্স যে ছিল তার সম্পর্ক ছিল, সেই সম্পর্কটাকে নষ্ট করার জন্য এই মেয়েটা এখানে এসেছিল। এবং দেখুন যখনই রিতমের কাছ থেকে তার এক্স ওয়াইফ সরে গেল, সে আলাদা জীবনযাপন শুরু করলো, সে মানে বিয়ে করে আলাদা সংসার জীবন পালন করলো, তখনই কিন্তু ও একেবারে রিতমের কাছ থেকে ডিটাচ হয়ে গিয়ে ঠিক করে নিল, ও ডিভোর্স দেবে। তার মানে ওদের সম্পর্কটা নষ্ট করা এবং রিতমের সংসার, রিতমের জীবনটাকে ঝাঁট করে দেওয়াটাই ছিল মা মেয়ে এবং বাবার একটা প্ল্যানিং, এবং এটাই ওরা করার জন্য এখানে এসছিল। এইবার এইবার এটাই করার জন্য এসছিল। এবং দেখুন আজকের ডেটে বেশ কিছু কল রেকর্ডিং রেখে দিয়েছে। এবং এইবার মাসি, এবার আসি মাসির কথায়, যে মাসি কত বড় যে দোগলা সেটা কালকে আবার প্রমাণিত হলো। আমি এই মানুষটাকে মানে রিতমরা সম্পর্ক রিতমরা রাখবে কি রাখবে না সেটা মানে রিতমদের ব্যাপার, কিন্তু আমার মনে হয় এইসব মানুষদের কাছ থেকে দূরত্ব মেনটেন করে চলাটা ভীষণভাবে দরকার। আবার যদি ওরা মানে সেই আগের মতন দহরম মহরম শুরু করে, আমি বলবো রিতমরা আবার একটা মারাত্মক ধরনের ভুল করবে। কারণ যে মানুষ সামনে একরকম কথা বলে, পেছনে একরকম কথা বলে, ক্যামেরার সামনে আরেক রকম কথা বলে, সে মানুষ ভাই অত্যন্ত মানে যাই হোক অত্যন্ত ভয়ঙ্কর। কারণ তারা যখন যেরকম সুযোগ সন্ধানী, এই মানুষটা হচ্ছে টোটালি সুযোগ সন্ধানী এবং ব্যবহার করা মানুষকে কিভাবে ব্যবহার করব, ব্যবহার করে নিজের আখের গোছাবো, এই টাইপের মেন্টালিটি হচ্ছে এই রিতমের মাসির। দেখুন আজকে রিতমের সঙ্গে যাই মনোমালিন্য হোক, যাই হোক, যেরকমই পরিস্থিতি হোক না কেন, আজকে ওরা রিতমের রিতমকে নিয়ে ওর মাসিরা যেই নোংরা কথা অন ক্যামেরায় এসে বলেছে, প্রকৃত যদি ভালোবাসতো এই কথা কখনোই বলতে পারতো না। এবং কালকে ঝিমি একটা কল রেকর্ডিং ছেড়েছে, সেখানেও ঝিমি একই কথা বলছে, একই কথা ঝিমি কিন্তু রেকর্ডিংগুলোর মধ্যে রয়েছে। ওর মাসি ক্রমাগত ওকে কিন্তু রিতমকে কিন্তু নোংরা থেকে নোংরা কথা বলে যাচ্ছে এবং ঝিমিকে কান ভারী করছে যে এই ছেলে তোর সঙ্গে কোনোদিনই সংসার করবে না, এনা করবে না, তোকে নেবে না, ওই করবে না, তোর সম্বন্ধে এটা বলছে, তোর সম্বন্ধে। তাহলে দেখছেন যেইটুকু ঝিমি চেষ্টা করেছিল সেই চেষ্টার মধ্যেও জল ঢেলে দিয়েছে দায়িত্ব নিয়ে এই মাসি। এবং আজকের ডেটে সেই সময় কিন্তু মাসি দেখেছে যে রিতম নয়, কারণ পুরো ওয়াইটি কি করছে, রিতমকে জুতাচ্ছে, পুরো ওয়াইটি রিতম বিরোধী হয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে যদি যদি আমি এই সময় ঝিমির পক্ষ নিই, আমার চ্যানেল গ্রো করবে, ঝিমিকে দেখে আমি আমার চ্যানেল গ্রো করব, এবং সেটাই করেছে। এবং আজকের ডেটে দেখুন যখন পুরো ওয়াইটি ঝিমির পাশ থেকে সরে গিয়ে রিতমের পাশে দাঁড়িয়েছে, মাসি কিন্তু যথারীতি গিয়ে ঝিমিকে ক্যাত করে লাথি মেরে আবার রিতমের পাশে গিয়ে দাঁড়িয়ে, আমার বোনের ছেলে এত ভালো, আমার সন্তানের মতন, আমার অমুকের মতন, আমার ছেলের মতন, আমি তিনটে ছেলেকে আমার ছেলের থেকে আলাদা দেখি না।
হাস্যকর লাগেনি আপনাদের? আমার কিন্তু মাসির বিহেভিয়ারটা দেখে প্রচণ্ড হাস্যকর লেগেছে। আর ভেবেছি যে এই সব মানুষগুলো কতটা ভেগদারি, কতটা রঙ্গে রঙ্গমঞ্চে অভিনয় করার পারফেক্ট অভিনেত্রী এরা, যারা সমাজ জীবনে থেকে মানে প্রত্যেকটা মানুষকে ব্যবহার করে সুন্দর অভিনয় করে চালিয়ে যেতে পারেন, যখন যেদিকে যেই রকমভাবে গেম খেলতে হয় এরা খেলে যান। আজকে ঝিমিকে একরকম বলেছে, হাসপাতালে দেখা করতে ঝিমি গেছে, ওনার সঙ্গে কথা বলেনি, উনি অন্য একজনকে ফোন করে ঝিমি সম্বন্ধে বলেছে এই তো আমার সঙ্গে দেখা করলো না, কি নেমো খারাপ অমুক তমুক তমুক। আবার ঝিমিকে বলেছে অন্যরকম কথা, হ্যাঁ তুমি বলনি, আমার তাতে একটুও দুঃখ হয়নি, তুমি কি করবে, তোমার তো কিছু করার ছিল না, অমুক সমুক। আবার কালকে লাইভে উনি কিন্তু ক্যামেরার সামনে অন্য কথা বলছেন। তাহলে ভাবুন এইসব মানুষদের কথা সত্যিই গ্রহণযোগ্যতা পায়? আমার মনে হয় এই এই মহিলাকে রিতমরা যদি আবার বিশ্বাস করে, তাহলে রিতম এবং রিতমের মা আবার একটা মানে বড় ধরনের ভুল করবে, আবার একটা বড় ধরনের ভুল করবে। আবার এখন রিতম কি করছে না করছে সমস্ত খবরাখবর কিন্তু রিতমের অজান্তেই বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে, সমালোচকদের কাছে। কাজেই আমি রিতমকে বলবো, নতুন জীবন ফিরে পেয়েছিস, নতুন করে বাঁচার জায়গা তৈরি হয়েছে। এত দিন ধরে সোশ্যাল মিডিয়ায় আমরা প্রত্যেকটা ক্রিয়েটার চিৎকার করেছি, কালকে লাইভে আমি উঠতাম, কিন্তু সেই সময় লাইভে ওঠার মতন আমার পরিস্থিতি ছিল না, তাই কারণে আমি লাইভে কালকে উঠিনি, নালে আমি তোকে লাইভে উঠে এই বার্তাগুলো দিতাম। তো এখানেই বলছি যে জীবনে অনেক ভুল করেছিস, এই বয়সটা মানে অনেক মানুষ, অনেক ছেলেমেয়েরাই এইসব বয়সে মানে ভুল পথে চলে যায়, সেখান থেকে চলে এসে আজকে যে আবার দেখেছিস তো, পেটে লাথি পড়লে মানুষের ইনকামের জায়গায় লাথি পড়লে তার জীবনটা কতটা দুর্বিষহ হয়ে যায়। আশা করি এই দেড় মাসে তুই টের পেয়েছিস। এবং সেখানে দাঁড়িয়ে বলবো যে কালকে যারা প্রত্যেকে তোকে যে সাজেশনটা দিয়েছে যে YouTube ছাড়াও সাইডে তুই কিছু একটা করার ব্যবস্থা কর, করার চেষ্টা কর, সেটা তো আমি একদম তাদের সঙ্গে একমত। কারণ YouTube কখন আছে, কখন ভিউজ আছে, কখন ভিউজ নেই আমরা কেউ জানি না। সেই জায়গায় দাঁড়িয়ে নিশ্চয়ই সাইডে তোর কিছু করা উচিত। তবে কালকে অনেকেই বলেছে তুই পড়াশোনা শুরু কর বা টেকনিক্যাল লাইনে কোনো কিছু নিয়ে পড়াশোনা কর। তবে আমার মনে হয় যারা পড়াশুনো করে চাকরি পাওয়ার মতন মেধা তোর নেই, এবার প্রাইভেট সেক্টরে চাকরি করতে গেলেও কিন্তু তার রেজাল্ট ভালো থাকতে হয়, তাই না? তো যাই হোক, সেটা আমার মনে হয় পড়াশোনা করে কিছু করে, এবার টেকনিক্যাল লাইনে পড়াশোনা, হাতের কাজ শেখা যেটা বলে, অনেক কিছু আছে সেগুলো, সেইগুলো করেও অনেক ছেলেমেয়েরা নিজের পায়ে দাঁড়ায়। তো সেটা না করে আমার মনে হয় তোর যেহেতু বিজনেস মাইন্ডটা তোর খুব ভালো আছে, সেই জায়গায় দাঁড়িয়ে তুই YouTube থেকে যে টাকাটা পেয়েছিস সেই টাকাটা অন্য কোথাও ইনভেস্ট করে কোনো নতুন বিজনেস শুরু করলে আমার মনে হয় অনেকটা তোর ভালো হবে এবং সেইখানে তুই সাকসেসও পাবি। কারণ তোর বিজনেস করার যে মানে বিজনেস করার যে মানসিকতা এবং বিজনেসটা আমার মনে হয় তুই ভালো বুঝিস এবং করতেও পারবি ভবিষ্যতে, তো সেটা নিয়ে তুই এগোলে মনে হয় ভালো হয়। আর এইটা আমি বলবো, এবং যেই সুযোগটা পেয়েছিস আর কোনো ভুল নাই। দুটো মেয়ের মানে মেয়ে দুটোকে তোর জীবন থেকে যেরকম বাদ মানে বাদের খাতায় চলে গেছে, ব্লক লিস্টে ফেলে দিয়েছিস, সেরকম ব্লক লিস্টেই যেন এরা থাকে, এরা যেন আবার মূল স্রোতে তোর জীবনে ফিরে না আসে, সেই কথাটা বারবার বলবো। এবং যেই মানে যারা যারা তোর সারাউন্ডিংয়ের মধ্যে রয়েছে, বিশেষ করে সঙ্গীতা দিকে অবশ্যই অবশ্যই তুই এটা মানে আর কি বলবি, অনুরোধ করবি যে যত তাড়াতাড়ি সম্ভব দিদি যদি মিউচুয়ালি ডিভোর্সের ব্যবস্থাটা করে দেন। এবং কালকে ঝিমি অনেক কিছু তোর কাছে চেয়ে, মানে তোর যেই যেই জিনিসগুলো ওর বাড়িতে রয়ে তোর বাড়িতে রয়েছে সেগুলো অতি অবশ্যই সঙ্গীতাদির সঙ্গে কথা বলে একটা কিছু ব্যবস্থা করে ওর কাছে দিয়ে আয়, এটা আমি ভীষণভাবে চাই। নালে এই মেয়ে কবে আবার বলবে এই তো আমার জিনিসগুলোকে আটকে রেখেছে, রেখে আমাকে নিয়ে আবার গেম খেলতে চাইছে। এই কথাটা যাতে না শুনতে হয়, তুই যত তাড়াতাড়ি সম্ভব ওকে ওর জিনিসগুলো, যেমন ও দুটো রিং লাইট, ও দুটো রিং লাইট যেমন অবস্থায় ছিল নষ্ট হয়ে গেছে বলেছে, তুই নতুন কিনে দুটো রিং লাইট ওর রিং লাইট ওকে দিয়ে দিবি। আর কি আরেকটা কি বলেছে, ইন্ডাকশান রয়েছে, আর এই তোদের এসি আর ফ্রিজের মধ্যে কি একটা দিয়েছিল, এর মধ্যে ওই যে চিঙ্কি মাসি, সেটাও দিয়ে দিবি। আর ওর নাম কি বলে চিক, ওর গলার একটা চিক রয়েছে, এইগুলো তুই দিয়ে দিয়ে ওর কাছ থেকে একেবারে ভাই আইনত বিদায় নে, মানে মুক্তি হ, মুক্ত হ, নিজেকেও মুক্ত কর, তোর পরিবারটাকেও বাঁচা। না হলে এই পাল পরিবারের সান্নিধ্যে থেকে তোর জীবনটা যে নরক যন্ত্রণা তুই ভোগ করেছিস, এই নরক যন্ত্রণা তোকে কিন্তু অনেকটা অনেকটা জীবনের শিক্ষা দিয়েছে এই বয়সে, যে ভুল সিদ্ধান্ত, ভুল মেয়ের পাল্লায় পড়লে একটা মেয়ে ছেলের জীবন কতটা দুর্বিষহ হতে পারে, আশা করি সেটা তুই রিয়ালাইজ করতে পেরেছিস। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। এবং আমি রিতমকে আবার বলছি যে আবার নতুন একটা সুযোগ পেয়েছিস, এই সুযোগের সদ্ব্যবহার তুই কর, দিদি হিসাবে এটাই চাই এবং আশীর্বাদ করি তুই অনেক মানে ভালো থাক, এইসব নোংরা সমালোচনার থেকে একদম দূরে সরে যা। আর তোদের দৈনন্দিন জীবন যেরকম সুস্থভাবে সুন্দর সুন্দর ব্লগ দে, সুন্দর সুন্দর তুই স্টোরি ভিডিওগুলো সুন্দর করিস, সেরকম স্টোরি ভিডিও কর, ট্রাভেলিংয়ের কিছু দে, তোর বিভিন্ন জায়গায় তোরা যাস সেই সব সেই সবগুলো দে, আশা করি। আর তোর ভিউয়ার্সরা তোকে যারা ভালোবাসে তারা তোকে ভালোবেসেই দেখবে, আমরা তো আছিই সঙ্গে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।